কেন ভালো না?
আটটা তুললে নয়।
হ্যাঁ? বুঝিনি তো। আগে জিরামুনি দৌড়ে চলে ফিরে বেড়াতো, এখন অত পারে না।
কথাটা তো আসলে ঠিক এটা তো আত্মা
কেন পারে না?
এটা তো
আর আগের মতন যে চলাফেরার সেইটা নাই। কেন? সমস্যা মেরে আসে।
সাপটি?
সাধু উনি এই রোগের জন্য কি করছে? মেলায় ওষুধ বড়ি খাইছেন, কোনো কাজ হইছে না। খালি কি হইছে ডাক্তারের কাছে উনার টেহাই নষ্ট হইছে। সাধু, তবে উনার সমস্যাটা কি সমাধান হয়ে গেছে? না। কেন? হ্যাঁ আছে, জিনিস আছে, করে দিলে ইনশাল্লাহ ভালো হবে। কেন? এই যে সমস্যাগুলো আছে এই দিয়ে আপনার আর থাকবে না। তবে ভালো কি আমি করে দেবো? এতগুলো মানুষ করে দেবে না। তবে ভালো করবে কিনা?
আল্লাহ।
আল্লাহ। তবে ওষুধ নিতে গেলে হ্যাঁ টাকা খরচ পড়বে আপনার, পাঙে না। কেন? তাহলে এই যে বিশটা টাকা তোমারে যে দিছে, খুশি খুশি হয়ে দিছেন তো? কি করব সাধু? কয় টাকা লাগবে ওষুধ দিতে গেলে? এক কোটি টাকা, এক লাখ টাকা, হ্যাঁ? চার হাজার টাকা, তাহলে চার লাখ টাকা, চারশো টাকা লাগবে। মনে চাইলে একটু ভালো তেল নিয়ে আসতে হবে আর এক গ্লাস পানি নিয়ে আসতে হবে। তাহলে ওই নিজে আপনার ওষুধ দেবে। এই যে ব্যাগের মধ্যে ওষুধ আছে, ব্যাগ খুলে সামনে দেবো, কি লাগবে না লাগবে ওই নিজে আপনার। হ্যাঁ হ্যাঁ, যেই তেল আপনি মাথায় টাথায় ব্যবহার করেন, হ্যাঁ,
গরিব যে চারশো টাকা তো কম
ওইটা মাথায়ও দিতে হবে, আপনার শরীরেও মালিশ
খেলা দেখলাম।
মন দেখে দিতেছে চারশো টাকা কোনো বিষয় না।
সাধু করছে গরিব মানুষ একটু কম মাপ চাই, তাহলে কি করবে? ও ব্যথাটা বেশি হবে, পরিণামে কি করা লাগবে? লাঠি ভর দিয়ে বেড়ানো লাগবে।
চারশো টাকা লাগবে।
আমার সমস্যাটা দেন।
হালকা কমানি যায় না, গরিব মানুষ, গরিব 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 বলছি, গরিব বলার ফল এসে হচ্ছে চলে যাচ্ছে পিছনে।
আমি তো গরিব মানুষ।
একটু কম কেন? আপনার মনের ভালো লাগলে মা নেবেন, মনের ভালো না
আচ্ছা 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 আচ্ছা।
তো চারশো টাকার বিনিময় হচ্ছে দাদু হচ্ছে যাচ্ছে ওষুধ দিব তাকে।
দাও নামের পর।